বাজার করে আনলা
এই তো মহিষের গোস্ত।
মহিষের গোস্ত?
এই আরে মিশাই মিশাই খেলতেছি না, এই যে হাত ধুয়ো, হাত ধুয়ো।
হ্যাঁ হ্যাঁ। কে কে খাবে নাক? নদীর পাড়ে খেলা চলছে কচি কাচাদের।
খাবি খাবা
এই যে আব্বু দেখো,
বাহ,
দাও
পানি পাওয়া যায়।
এ পানির জিনিস নিয়ে আসা যাবে না, পানিতে নামা যাবে না।
ফেলে দে।
দাঁড়া, উঠাইছি।
এই মোবাইল সে ডাকো দে।
কে
এই যে
কে ডাকলা? তোর আব্বু আমায় ডাকলো, তোর আব্বু আমায় ডাকলো, তা আমি তোর আব্বু।
ও ভাইয়া তোমাকে খাচ্ছিস তো,
তুমি তুমি যাও না, তুমি তুমি যাও না।
যাক আমরা কিছু খাবো।
আপনি কি করবেন? সো গাইস, আমরা আজকে এসে গিয়েছি নদীর পাড়ে।
হ্যাঁ হুম
তো কোনোদিন আসা হয়নি। এই দেখেন, দেখো, এই দেখেন নদী, দেখছেন?
হুম।
ওই পাড়টা দেখেন কত মানুষ, দেখছেন?
মামনি আমার জন্য ভাত রান্না করো।
রান্না তো করতেছি, এই যে হচ্ছে।
হুম।
তো সবজিগুলা ধুয়ে নিচ্ছি। এই এই তো আটকে গেছে।
ওয়াও, ফ্রিজটা কিন্তু সুন্দর আপনার।
হ্যাঁ,
ফ্রিজে কি কি রাখছেন?
নাই কিছু,
ওরে বাবা, ফ্রিজটা তো অনেক সুন্দর।
নতুন ফ্রিজ তো এখনো রাখাই হয়নি।
এখানে আবার সবজি রাখছেন নাকি?
নতুন ফ্রিজ তো।
এগুলো আবার পাতাকপি,
পাতাকপি ডাব না না ডাব নয়, কলা ভাজি।
এটা আবার কর্ন মানে ভুট্টা না মা? হুম।
এই তো আমার ছোটবেলার জিনিস, আমার প্রিয়।
ঝুনঝুনি। হুম। রান্না হইল?
এই যে ধুয়ে দিচ্ছি প্রথমে সবজিগুলো রাখি। আর এটা দিতে আচ্ছা, আরে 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 আটকে গেছে এটা।
এই গে
কি এদিকে
পানি লাগবে?
না
না না, আর পানি লাগবে না, বসো তুমি ওখানে।
ওটা দাও, রোবটটা দাও।
না,
আচ্ছা থাক, তুমি ফুপিকে এই ফোনটা দিয়ে এসো তো বাবা উপরে।
ওই ফুপি এটা কার?
হুম হুম
ওই যে আমার আম্মুর,
ওরা এই মিনি ফুপি।
আমার আম্মুর আরো একটা বড় আছে, দেখো নাই?
যাও।
কার?
আমার আমার দু আমার বাবার দুটো আছে, আমার আমাদের একটা, তিনটা হলো। মানে একটা এরকমই আছে, আর একটা বড়, আর একটা আমার আম্মুর রেডমি।
বলো আমার আম্মুরও ল্যাপটপ আছে, ফোন আছে।
আমার আম্মুর ল্যাপটপ আছে, ফোন আছে। কে কে চাটু লাগাবেন চলে আসুন, কে কে চাটু লাগাবেন চলে আসুন।
আমার হাতে লাগাও,
কি
আমার হাতে লাগাই দাও।
চাটু চাটু চাটু
এটা তো ছিলে দাও তো
পারবে না,
তোমার না এটা।
না হ্যাঁ তুমি বানাই দিও না।
ছিলে খেতে পারো না? দাও।
এ কে কে চাটু বানাবেন চলে আসুন।
আখ খাবেন কে? চলে আসুন আমাদের কাছে।
তুমি কি ভিডিও করতেছ?
যা হট হট,
ট্যাটু বানা দিলাম।
না তোক না ওর
তা আমি দে তো।
রান্না শেষ করো তাড়াতাড়ি, আমি তো খাবো।
হ্যাঁ আমরা তো খাবো, আমরা গেস্ট না, খাবো তো আমরা।
হাই রে খুদা, এতই ঝামেলা।
দাও একটু দিয়ে দিছি,
এ ফেলে দিলি কেন?
ফেলে দেই নাই।
কি রান্না হচ্ছে?
ফেলে দিলি কেন?
এটাতে কি পিঠা?
না
আমার দিয়ে দে।
না তোকে দেবো না।
আমারটা আছে।
একটু শুকাইতে দাও রোদের মধ্যে, আগে তুলে যাবে।
মামানি তোমার চুলগুলো সামনে দাও দেখি।
আমিও আমিও একটু পিঠা বানাই।
হ্যাঁ পিঠা বানাও, ওটার উপর আরো একটু দাও। গ্যাসের চুলাটা পাওয়া গেল না?
কে কে পিঠা খাবেন হাত তুলো।
হুম
একজন।
কে
তুমি।
এটা আমি খাস না।
সবাইকে দিবে।
না ঠিক আছে বাদ দে।
না
আমি একটু রাখো, আমি বাসায় পেঁয়াজ আনি, বাসায় পেঁয়াজ দাও।
খালি বাসি
আলাদা কি খায় দোকান জিনিসপত্র।
Jannatul Ferdous hi, hello.
Hello
যারা জয়েন আছেন সবাই কমেন্টস করেন বেশি বেশি। কারা ছোটবেলায় এত সুন্দর খেলা খেলেছেন?
বাসায় পেঁয়াজ হয়ে দেয়।
আমরা তো এত সুন্দর সুন্দর খেলনা পাইনি যদিও বা।
হাই,
দেখুন ফ্রিজ, এটা হচ্ছে স্মার্ট কিচেনের খেলাধুলা।
আচ্ছা বাসের পেঁয়াজু, এদিকে বাসের পেঁয়াজু নিবেন?
যা
গো না না ধুলা ধুলা এটা সব আমি সাজাবে।
হ্যাঁ, সুন্দর করে সাজাও। তোমাদের সোফাগুলো সাজাচ্ছ না, সোফাগুলো পড়ে পড়ে আছে।
না আমি এই আমাদের রুম,
সোফা সাজাচ্ছি,
এই সোফা দাও। পিছনে তুলে চোর চুরি করে নিয়ে যাবে কেউ।
এই দিকটা দাও বাবা মোবাশির, এ দেখো এই জায়গায়, এই জায়গায় করো,
এই নে
হুম
না হলে এই সামন।
খা খা
হ্যাঁ হ্যাঁ
উঠে পড়তেছে, বুঝতে সমান
আচ্ছা করো।
সবাই
আর কেউ নিবে না। চুরি করা মানুষ এখনকার, হ্যাঁ ঠিক করা মানুষ।
হ্যাঁ, ওখানে ওখানেই সাজাও।
নে বা ভাত খাবি? খা এক চামচই পানি খাবি? ধর পানি খা।
আজকে অনেক রোদ, শীতই নাই,
শীত একদম নাই,
একদম নাই। আমরা নদীর পাড়ে বসে আছি না, অনেক মজা।
হ্যাঁ। এ এ এটা কোথায়? এই তো পেয়েছি।
ইয়া দাও, হাড়ি দাও, হাড়ি।
হাঁড়ি পাতিল বেডরুমে রাখে?
রবট দাও, রবট রবট
জানিস না কে পাগলে
রবট সাদা রাখবো আমি।
এই দুটাই ইঙ্গে থাকে। এই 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 মুখ হও।
এরা মানে সেই হবে না।
হুম,
গু গুয়ু।
Charging time. হুম দাও ট্রাকটা দাও, ট্রাক ট্রাক
ট্রাক কি রুমের ভিতর রাখে? এটা মালবাহী ট্রাক, তোমরা যখন বাজার করতে যাবা আবার এটা নিয়ে যাবা।
না, এটা আমার ডাক।
আরে হ্যাঁ তো
আমি যখন পেটাবো তখন।
ঠিক আছে।
কিছু একটা দাও, হাড়ি দাও, হাড়ি।
না, হাঁড়ি পাতিল ওখানে রাখে না,
হাড়ি পাতিল না, ওই দইয়ের কোটাটা দাও, ওটা তো ফ্রিজের উপরে রাখে,
না না না,
না থাক, হয়েছে, ওইটা সাজানো থাক।
ওখানে দেওয়া যাবে না।
আর সবাই জন বসে দাও।
ভাত খাবি?
হুম হুম
হ্যাঁ ভাত খাবি? তোক নয়, মাহমুদ করছি।
আমিও খাবো, আমাকে একটু চা বানাই দাও।
আমাকে চা বানা দাও।
আমার কফি বানিয়ে দাও।
না না, আমারও কফি।
দাঁড়াও বাবা, দিবই তো।
আমাদের সবাই চা কফি দুটাই চাই।
একে একে দাও, তাই না? ধীরে ধীরে।
হুম, আমার কফি চাই, কফি কফি।
ঠিক আছে।
এই নে ভাত,
আমিও কফি চাই, আমিও চা চাই, আমিও কফি চাই। কফি আমি খেলে চাইছি।
কে খাবি? শেষ।
হয়েছে, শুধু কেন জানো ওকে খাওয়াচ্ছ, আমাদের জন্য চা রেডি করো মা। একে একে চা দাও আমাদের।
আরে দাঁড়াও বাবা, বানাইতে হবে না।
হ্যাঁ,
এদিকে এটা ছিল
হাত দিয়ে নোংরা করতেছো কেন? এটা এটা আমার মুখে দিয়ে লালা ভরাইছো।
কি? এটা ভাঙতে তো পারো, এটা ভাঙতে নেই। লালা এত ভয় পাও,
তাহলে আরো মানুষ মুখে দেয়,
আর তুমি তো মুখে দিয়ে দিচ্ছ।
সেটা আমাদের ব্যাপার, সেটা তোমার ব্যাপার। এবার এটা পড়ে যাবে চালগুলা।
ভাইয়াকে একটু দাও মাহমুদ।
আমি
হ্যাঁ, একটু খাইতে আসছে, একটু দাও। দেখে আমি ভেঙে যাই নাহলে।
ওই সব এ পাবনার গানটা বল, পাবনা।
ধরে থাকো।
এ এর একটা পাবনার গান আছে সেই রকম বল।
চা হচ্ছে, পাক হচ্ছে,
পানি তো দাওয়ানি।
এই গানটা আমি মুখস্থ, আমি বলবো।
বলো,
তুমি ভিডিও আগে বন্ধ করো,
তুমি বলো,
পর ফেসবুকে ছাড় দেবা
ছাড়বো না, বলো।
না, এরা সোজা ফেসবুকে যাবে, বন্ধ করো।
আমি দেবো।
ঠিক আছে, তোমাকে দেখাবো না, তুমি বলো,
পাবো না জেলখানাতে যাইয়া দেখি। এ ওই বলতে ও বলতে হলো।
তুমি বলো, দুজনে বলো একসঙ্গে নাও।
হুম,
তোমাদের দেখাচ্ছি না, তোমরা বলো।
কানাতে যাইয়া দেখি পুলিশ পাগল
যাইয়া দেখি পুলিশ পাগল, আমি চাইপা ধরে ফেন্সির বোতল পাবো না
বোতল না পাগলের কারত খাওনা দুনিয়াটা পাটা পাগল কারখানা।
ওই কাগজখানা, দুনিয়াটা পাগলের কারখানা।
এই গান বন্ধ করা হয়ে গেছে।
চা
আর চা দাও আমার, কফি কফি আর কফি।
নাই আর কাপ নাই।
শীতের সকালে রোদে বসে নিহার খেলনা বাটির বাড়িতে আমি এসেছি, চা পেলাম, এখন চা খাবো না নিহা?
কারা কারা চা কাপ খাবি?
হুম, অনেক স্বাদ, অনেক সুন্দর হয়েছে,
ভাত ভাত খাবি? খাবো খাবো, ঠিক আছে।
খুব মজা।
এই তাতে দেন।
Thank you.
এদিকে তোমার তো গেস্ট রুমটা আর বসে খাওয়া হচ্ছে।
গেস্ট রুমে তো আমি বসতে পারি না,
ওই যে সবজি, মানে এখানে বসে ভিডিও করতে করতে খাও।
তাই না?
এখানে দেখলে তো ভালোই হবে, ভাববে যে গেস্ট রুম এটা আপ্যায়ন করতেছে, এটা রোবট চাষ হচ্ছে। কেন কাদো ভরে গেছে, ধরো তো একটু, ধরো তো, আমি ধুয়ে আনবো এটা। নিচের পাটটা কেন বলতো, তুমি আবার চিন্তা করবে না।
নাও মা,
কি
আমার কপি বাড়ি দাও
আমি অত কিছু রান্না করতে পারবো না।
তোরা। তাহলে গেস্টে কি আপ্যায়ন হলো? ওটা আপ্যায়নই হলো না।
এটাই কফি,
হ্যাঁ দাঁড়াও না, হয়ে গেছে, ধর
উল্টে দিলে কফি।
দাও
আমি খাওয়া দিই।
যারা জয়েন আছেন একটু কমেন্টস করেন, কে কোথা থেকে আমার লাইভ দেখছেন জানাবেন সবাই।
দাও।
বাচ্চারা খেলাধুলা করছে, আমি ওদের সঙ্গে বসে বসে দেখছি ওদের খেলা, ভালোই লাগতেছে।
বললাম না তুমি ভিডিও করতেছো, তার সাথে লাইভও করতেছো।
হ্যাঁ আর মুখের থেকে ওটা ফেলে দে, ফেলে দে, চুইংগামটা ফেলে দে।
গায়ে ফেলায়ও না, আরে এমনি এমনি হয়েছে হয়েছে হয়েছে
হয়েছে হয়েছে রে।
আমিও তা হবো।
না তুই কি বাচ্চা? ওই বাচ্চা না।
হয়েছে, অফও দাও এটা। ঠিক আছে, এখন ভাত ভাত উঠাই দাও, আর হচ্ছে মহিষের মাংস নিয়ে এসছে, ওগুলো রান্না করো।
এ পোলাও, পোলাও খাবি?
তাহলে এদিকে তোমার ফুপি কি বাচ্চা?
খাওয়া
আমিও তো বাচ্চা। তাহলে
না, তুই বাচ্চা। আর এরা এরা তিনজন বাচ্চা, আর তুই তো ছেলে, যা মেয়ে মানুষের।
তোমার দুজন তো মেয়েরা, তোমার দুজন আপ্যায়ন খাবো, আমি অবশ্যই খালি দেখবো।
ঠিক আছে, বসে তোমরা দেখো, এখন রান্না হোক।
না ওদের
এ তো খাবা না,
খাবা তুমি?
এ খাইস না।
এই একটু ফুলের গাছ নিয়ে আসো, এটা ফুলের গাছ লাগাই দাও।
হ্যাঁ ও খাবো। হুম
আমি আনবো।
মুবাশশির, একটু গাছের ডালগুলো ওখান থেকে নিয়ে আসো তো, মেসওয়াক করো সেই পাতাগুলো, যাও ডাল ভেঙে নিয়ে আসো।
আমি আনি আমি আনি
যাও।
উঠতে পারবে না মা, ডালগুলো নিয়ে এসে এখানে রাখো।
পারবো।
তুমি যাও যাও
ঘর থেকে গেছে, এটা এখানে দোয়া আছে।
মুবাশশির, তুমিও যাও যাও, আপু সাহায্য করো, যাও নিয়ে এসো, যাও।
এই যে না,
ওগুলা কেন? ওই উপরে যাইতে হবে, যাও মুবাশশির।
ওই যে বাঁশের ডাল দা
যে পাতাগুলো দিয়ে তোমরা খেলো না, ওটা ডাল সহ নিয়ে এসো, যাও। ওখানে কেন? ওই উপরে আম্মুর ওখানে, তুমি ওখানে যাই না, আসো নিহা। বাবা কি রোদ, এই পাশে বসি। নিহা আসো, এই তো আসো, ওই তো পাইছে, আসো নিহা, আসো আসো। আপুক ধরে নিয়ে আসো তো বাবা, আপুক ধরে নিয়ে আসো তো,
ধরো। আচ্ছা,
আমি কালকে দিয়েছিলাম।
আরে তোর জুতা কোথায়? সমস্যা নেই, এখানে ঘাস কৃষ্ণ বললেও
আসো বসো।
ব্লগিং যে করতেছ, আমার চেয়ারগুলোতে নষ্ট করে ফেলালা। রোবট চার্জ ফুল
এখানে বস, এখানে এখানে।
হুম,
মাটি আনতে
তারপরে গুতো কোথায়?
মাল নিয়ে আসতে হবে। আমি মাল নিয়ে আসতে গেলাম, যাই
যাও।
না না না
রোবটটা দিয়ে কেন?
আমি মাল নিয়ে আসতে যাই।
না, এখন মাল পাঠাইনি আমি।
এই যে ফুলের গাছ হয়ে গেছে। নিহা, তোমার রান্নার পাশে ফুলের গাছ লাগিয়ে দাও।
দাও, এই
ফুলটা আমি নিয়ে আসছি।
সুন্দর লাগছে। কেউ একটু ধরে থাকো না, তখন তখন না।
ধরে থাকা লাগবে না, একটা সুন্দর জায়গায় রেখে দাও।
হ্যাঁ, এ তুমি না, এটা ধরো তো তুমি, তুমি ধরো, ধরো ধরো, ছাড় ছাড় ছাড়ো তুমি।
থাক, পড়ে যাক পড়ে যাক।
আরে এই রাতটা ধর পাগল।
এই ডালটা এরকম করে ধর। আরে এটা কোশ্চেন আনলাম, এটা আমি আর এটা অর্ধেক কোশ্চেন আনলাম। আমি।